ঠান্ডা ঠান্ডা মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো মিষ্টি মিষ্টি আমের এমন একটা রেসিপি মাত্র দশ মিনিটে তৈরি করুন আর বাড়ির সবার মন জিতে নিন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গরমের রাজা আমের রসমালাইয়ের রেসিপি। এটা বানাতে আপনার হয়তো দশ মিনিটও লাগবে না, অত্যন্ত সুস্বাদু আর ইউনিক। আপনি হয়তো এর আগে কখনো খেয়ে দেখেননি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. অত্যন্ত সুস্বাদু, ইউনিক আর ইনস্ট্যান্ট আমের Rasmalai বানানোর জন্য প্রথমেই আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি আমের পাল্প। তো এখানে আমি তিনটে মিষ্টি আমের খোসা ছাড়িয়ে কেটে একটা গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তো এটা আমি ইনস্ট্যান্ট MangoDessert আমের রসমালাইয়ের জন্য তৈরি করছি স্টাফিং মানে পুর। আমের রসমালাইয়ের পুর তৈরি করার জন্য আমের যে স্মুথ পেস্ট বানিয়েছিলাম তার থেকে অর্ধেকটা আমি এই পাত্রে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পাউডার দুধ। আপনি যে কোনো ব্র্যান্ডের পাউডার দুধ ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো চিনি। চিনি আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। সমস্ত উপকরণ মিশিয়ে নেব। আমাদের রসমালাইয়ের জন্য স্টাফিং রেডি হয়ে গেছে। এটা সাইডে রেখে দিয়ে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। একটা বড় পাত্রে আমি নিয়ে নিচ্ছি দুধ। এখানে আমি পাঁচশো এমএল দুধ নিয়েছি। আপনার বাড়িতে যে দুধ আছে, যেটা আপনি গরম করে রেখেছেন সেটাই নিতে পারেন, তবে রুম টেম্পারেচারের, সেটা যেন গরম না থাকে। দুধ ঘন করার জন্য আর এর টেস্ট বাড়ানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম পাউডার দুধ। এখানে আমি বড় চামচের পাঁচ চামচ পাউডার দুধ নিয়েছি। লিকুইড দুধের মধ্যে পাউডার দুধ মিশিয়ে নিচ্ছি। লিকুইড দুধের মধ্যে পাউডার দুধ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো রকম ডেলা থেকে না যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। আপনি গোটা চিনিও ব্যবহার করতে পারেন, তবে গুঁড়ো চিনি দুধের মধ্যে খুব তাড়াতাড়ি মিশে যাবে। তো আমি বড় চামচের দু চামচ চিনি দিলাম। আপনি আপনার স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কম বেশি করে নেবেন। এবার নেক্সট যে জিনিসটা আমি এর মধ্যে দিচ্ছি সেটা হচ্ছে আমের পাল্প। মিক্সিতে যে আমের পেস্ট আমি তৈরি করেছিলাম তার থেকে অর্ধেকটা আমি দিয়েছিলাম রসমালাইয়ের স্টাফিংয়ে, আর অর্ধেকটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব জিনিসগুলো ভালো করে ফেটিয়ে নেব উইস্কারের সাহায্যে। ফেটানো হয়ে গেছে, সব কিছু খুব ভালো করে মিশে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য এলাচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কেশর ভেজানো দুধ। এতে কালার আর গন্ধ খুব ভালো হবে। কয়েকটা কেশর আমি হালকা গরম দুধে ভিজিয়ে রেখেছিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, আপনার কাছে যদি কেশর থাকে তাহলে আপনি দেবেন, না হলে এটা ছাড়াই আপনি তৈরি করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন কেশর দেওয়ার জন্য খুব সুন্দর একটা রং চলে এসেছে। তো এই দেখুন, দারুণ সুস্বাদু আমাদের ম্যাঙ্গো রসমালাইয়ের জন্য রস তৈরি হয়ে গেছে। এর ঘনত্বটা ঠিক এইরকমই রাখতে হবে, এর থেকে বেশি পাতলা বা ঘন করা যাবে না, কারণ আজ আমি যেভাবে Rasmalai তৈরি করব তার জন্য এই ঘনত্বটাই হচ্ছে একেবারে পারফেক্ট। এর মধ্যে চামচ ডোবালে চামচের ওপরে এরকমই একটা হালকা লেয়ার পড়বে, এতটাই ঘন করতে হবে। এটা ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দেব। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। তো ইনস্ট্যান্ট MangoRasmalai বানানোর জন্য আমাদের প্রয়োজন ব্রেড। একটা করে ব্রেড নিন আর কোনো গোল ঢাকনা, বাটি বা কুকি কাটারের সাহায্যে এইভাবে গোল করে কেটে নিন মিডিয়াম সাইজের। সাইজ আপনি আপনার পছন্দ মতো বড় ছোট যেরকম চান করতে পারেন। অনেকের বাড়িতেই ব্রেড আসে আর বেঁচে যায়। আজ আমি এই যে BreadRasmalai তৈরি করে দেখাচ্ছি, বেঁচে যাওয়া ব্রেড দিয়ে একবার এটা তৈরি করে দেখুন, কেউ বুঝতেই পারবে না যেটা আপনি ব্রেড দিয়ে তৈরি করেছেন, এতটাই সুস্বাদু হয়। তবে এটা আপনি ফ্রেশ ব্রেড দিয়েও তৈরি করতে পারেন। এইভাবে সব ব্রেড আমি কেটে নেব। সব ব্রেড কাটা হয়ে গেছে। তো একটা গোল ব্রেড নিয়ে আমি যে স্টাফিং তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা এর উপরে দিয়ে দিচ্ছি। চারিদিকে ভালো করে স্প্রেড করে দিতে হবে। আর একটা ব্রেড নিয়ে ওপর থেকে এইভাবে স্যান্ডউইচ করে দিতে হবে, হালকা প্রেস করে দিচ্ছি। এই দেখুন এইভাবে। তো এইভাবে আমি ব্রেডের সমস্ত Rasmalai তৈরি করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা বানানো কত সহজ। আপনার বাড়িতে যদি কোনো অতিথি আসে আর আপনি যদি তাকে খুশি করতে চান তাহলে আপনি তাকে এটা বানিয়ে খাওয়াতে পারেন। এটা মিষ্টি আর আইসক্রিম দুটোরই কাজ করবে। এবার একটা প্লেট নেব আর প্লেটের ওপরে দিয়ে দেব ইনস্ট্যান্ট রসমালাইয়ের রস। খুব বেশি দেব না, অল্প পরিমাণেই দেব। এবার আমি নেব ইনস্ট্যান্ট রসমালাইয়ের সব রসমালাইগুলো আর এইভাবে রসের ওপর বসিয়ে দেব। ওপর থেকে একটু একটু করে রসমালাইয়ের রস দিয়ে দেব, তাহলে এগুলো সব দিক থেকে কভার হয়ে যাবে। খুব তাড়াতাড়ি এই রস অ্যাবজর্ব হয়ে যায়, সেই জন্য এটা খেতে এতটা টেস্টি হয়। এটা এতটাই সুস্বাদু হয় যে আপনি নিজেই বুঝতে পারবেন না যে এটা আপনি ব্রেড দিয়ে তৈরি করেছেন। ডেকোরেশনের জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে নেওয়া আম আর চেরি। আপনি চাইলে কাজু, পেস্তা বা আমন্ড কুচনো দিয়েও ডেকোরেশন করে নিতে পারেন। মাত্র কয়েক মিনিটেই তৈরি হয়ে গেল ইউনিক, দারুণ সুস্বাদু, মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো ঠান্ডা ঠান্ডা MangoBreadRasmalai. তৈরি করুন, ফ্রিজে রেখে দিন, তারপরে ঠান্ডা ঠান্ডা সার্ভ করুন। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে।
পুরো মাখনের মতো কেটে গেল। রস খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নিয়েছে ব্রেড। এটা এতটাই সুস্বাদু হয় যে মনে হবে এটা আপনি ছানা দিয়ে তৈরি করেছেন। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।